থেকে আমি আমাদের বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা আছেন, ইভেন মানে অন্যরা যারা আছেন তাদের জন্য একটা বার্তা দিচ্ছি। এর পাশাপাশি ভারতের যারা বিজেপির সমর্থক আছেন তাদের জন্য এখানে একটা বার্তা কানেক্টেড। আজকে পশ্চিমবঙ্গের মুসলিমরা যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণাকে দুইভাবে দেখতে পারি। একটা দিক হচ্ছে যখন আমরা পজিটিভলি ভাবি, এটা হচ্ছে তাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ। এখন যেই ভারতে প্রতিনিয়ত মুসলিমরা নির্যাতিত হচ্ছে, সব জায়গায় না, বেশিরভাগ জায়গাতে বিজেপি সরকার আসার পর এটা বেড়ে গেছে। নানান ধরনের ইসলামিক নিয়মকানুনগুলোকে সেখানে ভেঙে ফেলা হয়েছে, মসজিদ, মাদ্রাসা, দরগা এগুলোতে নানান ধরনের অভিযান চলছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। তারপরেও দেখেন ভারতের মুসলমানরা যে ভারতকে কতটা ভালোবাসে, আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বড় একটা অংশ বাংলাদেশকে ভালোবাসলেও কিছু কিছু মানুষ আমার কাছে মনে হয় যে আপনারা ভারতপন্থী রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে। আজকে দেখেন মাত্র পনেরো মিনিটে পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশ দখল করে নেবে। তবে যেহেতু আমি একজন বাংলাদেশি, সো আমি বিষয়টাকে রাষ্ট্র টু রাষ্ট্র ভাবছি। ভারতের এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা কোনোভাবেই দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে না। দেখেন কতটা হেয় করে কথা বলছেন তারা যে আপনার মাত্র পনেরো মিনিট লাগবে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে দখল করতে। এই কথা কে বলছেন? যে তৃণমূল কংগ্রেস মানে মমতা দিদির যে দলটা আছে সেখানের মালদা জেলার সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস। সেই দেশে সংখ্যালঘু হচ্ছে মুসলিম সহ আর বাকি যারা আছে। আজকে সংবাদ সম্মেলন করে তিনি বলছেন পনেরো মিনিটের জন্য বর্ডারটা খুলে দেন, পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশকে চট করে দখল করে নেবে। বলছে যে বিএনপির নেতারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করছিলেন, মানে রিজভী সাহেব মমতাকে নিয়ে যে কথাগুলো বলেছেন সেটাকে তারা কাউন্টার করে বলছে আমরা বলতে চাই, পশ্চিমবঙ্গের মুসলিমরা বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখন আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ দখল করা, মানে কলকাতাতে এত পরিমাণ মুসলিম আছে যে তারা নাকি বাংলাদেশটা দখল করে ফেলতে পারবে। তা আসো খেলা হবে যদি ওই রকম ঔদ্ধত্যপূর্ণ কথা বলো। এমনকি বলছে মাত্র পনেরো মিনিটের জন্য আপনি বর্ডারটা খুলে দিন, আমরা বাংলাদেশকে দখল করে নেব, পুলিশও লাগবে না, ফোর্সও লাগবে না। বুঝছেন কি পরিমাণ, মানে ওই থাকে না যে দেশের একটা ভাব আছে, ওই ভাবটা আসলে ঢুকে গেছে। আর বলছে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ, আমরা এটার যথেষ্ট তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশকে কেউ জন্ম দেয় নাই, বাংলাদেশ বাই ইটসেলফ তারা একাত্তরে স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জনে আপনাদের একটা ভূমিকা ছিল সেটা বলতে পারেন, কিন্তু বাংলাদেশকে আপনারা জন্ম দেন নাই। বিষয়টা এমন ছিল না যে উনিশশো একাত্তর সালে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, এই দেশে কোনো মানুষও মারা যায় নাই, আপনারা আসছেন, আমরা গেছি ভারতের কাছে যে দাদা আমাদের দেশটাকে স্বাধীন করে দেন, আমরা বসে বসে ললিপপ খাই, আপনারা সেনাবাহিনী পাঠাইছেন, যুদ্ধ করছেন, তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারপর আমাদের হাতে নিয়ে বলছেন যে নাও আমরা এটা তোমাদেরকে তুলে দিয়ে গেলাম। সো একটু ইতিহাস বুঝতে হবে। বলছে যে ওদের সাত লক্ষ শরণার্থীকে খাওয়া দাওয়া করিয়ে নিজের দেশে পাঠিয়েছিল ভারত। এই মুহূর্তে বাংলাদেশ রোহিঙ্গাদেরকে প্রায় চোদ্দ লক্ষ রোহিঙ্গাদেরকে কিন্তু আমরা খাওয়াচ্ছি আজকে কত বছর। তোমার বোঝা উচিত, এত বড় দেশ হয়ে যদি তোমরা সাত লক্ষ খাওয়াইছো খোটা দাও, তাহলে আমরা রোহিঙ্গাদেরকে কত লক্ষ পালতেছি, এটা বোঝা উচিত। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলছে সেই বাংলাদেশ আজকে যে জাতির পিতাকে চিনে না, মূর্তি ভাঙে, তার থেকে আর কি আশা করতে পারে আ অন্যান্য দেশগুলো। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একাত্তর সময় তার যে ভূমিকা ছিল সেটা অবশ্যই অনস্বীকার্য, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। দেশ স্বাধীনের পর ওনার বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে বিতর্ক তৈরি হয়েছিল, আর যার কারণে তাকে প্রাণও দিতে হয়েছে। তো বলা হচ্ছে যে মমতা মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সব নেতাকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করতে বিরত থাকার জন্য, কিন্তু দলের লাগাম যে জেলা নেতৃত্বদের উপরে নেই, মমতার যে কন্ট্রোলিং নেই, সেটা স্পষ্ট হয়ে গেল। এই যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে এভাবে হুমকি ধামকি দিচ্ছে, যখন তাদের দেশ বাংলাদেশের মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে, দেখেন তারা কিন্তু একজোট হয়ে গেছে, তাই না? একজোট হয়ে গেছে। তা আমাদের দেশের হিন্দুদের উদ্দেশ্যে যে ভিডিওর প্রথমে বলছিলাম যে আমাদের মধ্যে অনেকে আছেন যে এইসব বিষয়তে চুপচাপ থাকেন, আপনারা মনে করেন যে ভারত আপনাদের মাতৃভূমি বা সামহাও কিছু কিছু মানুষের অ্যাক্টিভিটিস আমার কাছে এমনই মনে হয়। দেখেন তাদের দেশে মুসলিমদের যতটা নির্যাতন হচ্ছে, বি অনেস্টলি বলেন তো বাংলাদেশে এর দশ ভাগের এক ভাগ আছে, তারপরেও তারা দেশের প্রয়োজনে দেশকে রক্ষায় বিজেপি সরকারও দেখা উচিত যে মুসলিম মানে সে দেশে কোনো অপকর্মকারী এনা সে না, বিষয়টা তা না। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন যাবৎ মমতা দিদি সবকিছু ব্যালেন্সে রাখছেন, এটা আমরা স্বীকার করি। তবে এখন যে সম্পর্কের জায়গাটা আরও শক্ত করা হচ্ছে বা নষ্ট করা হচ্ছে, এটা কিন্তু দুই দেশের অর্থনীতিতে প্রভাব ফেলবে। আমাদের কাছে টাকা আছে, আমরা কিনা খাই, আমাদের কাছে টাকা আছে, আমরা ঘুরতে যাই। কত পার্সেন্ট ভারতীয় বাংলাদেশে ঘুরতে আসে? বাঙালিরাই ঘুরতে যায়। আর এই ধরনের বক্তব্যে দুই দেশের মধ্যে যে ভালোবাসার সম্পর্ক, সেখানে আরও ফাটলই ধরাবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে স্বাধীনতা পরবর্তী সময়ে এইরকম দুঃসম্পর্ক আর কিন্তু কখনো আমরা দেখিনি। এমনকি প্রথমবারের মতন স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ মেরুদণ্ডটা সোজা করে একটু দাঁড়িয়েছে। যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, কোথাও ঝুঁকার সম্ভাবনা বাংলাদেশের নেই। আর এই প্রথমবারের মতন এই সম্পর্কের যখন অবনতি আরও খারাপ দিকে যাচ্ছিল, তখন ভারত থেকে ভারতের একজন আহ কি বলে যে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, তিনি বাংলাদেশে ছুটে এসেছিলেন। তার এই ছুটে আসাকে বাংলাদেশের জন্য খুবই পজিটিভ ভাবা হচ্ছে, এই কারণেই যে সম্পর্কের অবনতিটা বাংলাদেশ যে মুহূর্তে এখন আমরা কথাবার্তা বলছি, সেখানে বাংলাদেশের হারানোর তুলনায় ভারতেরই হারানোর জিনিস বেশি।
ভারতে বাংলাদেশ কি পরিমাণ আর এক্সপোর্ট করে, খুবই ন্যূনতম একটা মাছ টাছ এই বক্কর চক্কর, কিন্তু ভারত বাংলাদেশে কসমেটিক্স থেকে শুরু করে বিলিয়নস অফ ডলার কিন্তু আমাদের দেশে এক্সপোর্ট করে। বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ ভারতে গিয়ে কর্মজীবী আছে, কিন্তু বাংলাদেশের ভেতরে ভারতের লক্ষ লক্ষ মানুষ ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণে তারা কিন্তু এদেশে কর্মরত আছে। আবার ধরেন কাঁচামাল থেকে শুরু করে যে কোনো পণ্য যেগুলা ভারত বাংলাদেশের সাথে ডিল করে বা ব্যবসা করে, সেইখানে তাদের ব্যবসায়িক ফায়দাটা একই জিনিস অন্য দেশে বিক্রি করতে গেলে যেই পরিমাণ খরচ অথবা আপনার এটা কস্ট ক্রিয়েট করতে হয়, বাংলাদেশে তার চেয়ে অনেক কমে করতে পারে। আর আজকের এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় এক দেশ অন্য দেশের উপর নির্ভরশীল থাকলেও কোনো দেশ যদি মনে করে যে আমরা দিব না, তার মানে আরেক জাতি না খাইয়া মরবে, বিষয়টা কিন্তু তাও না। আর এরকম অনেক জিনিস ভারতের সাধারণ জনতা যারা আছেন তারা তাদের দেশপ্রেমের জায়গা থেকে স্বাভাবিক বাংলাদেশকে দিব না বললেও আসলে কি ভারত এরকম সিদ্ধান্ত নিবে সরকারের জায়গা থেকে? নও। ভারতের যিনি পররাষ্ট্র সচিব আছেন বিক্রম মিশ্রি, তিনি আমাদের সরকারের সাথে সাক্ষাৎকারের সময় যে কথাগুলো বলে গেছেন ভারতের জনগণের শোনা উচিত। নয়াদিল্লি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্কের উন্নয়ন এবং দুই প্রতিবেশীর মধ্যকার সম্পর্ককে জোরদার, সম্মিলিত এবং সমন্বিত প্রচেষ্টায় আগ্রহী বলে তিনি জানিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে এক সাক্ষাৎকারে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, সম্পর্ক বাড়ানো ছাড়া ভারতের দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসাবে দেখছি। আমরা মনে করি প্রতিবেশী দেশের সাথে মিত্রতা অবশ্যই ভালো জিনিস, ভালো সম্পর্ক অবশ্যই রাখা জরুরি, তবে সম্মান এবং সমতার ভিত্তিতে। ভারত যদি তাদের জায়গা থেকে সফট একটা অবস্থান তৈরি করে, অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে উস্কানিমূলক বা অ্যাক্টিভিটিজে যাওয়ার পক্ষে না। পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা বিক্রম মিশ্রি বলছেন যে আমরা যেখানে ছিলাম সেখান থেকেই আবার শুরু করতে চাই। প্রায় চল্লিশ মিনিটের একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেখানে সংখ্যালঘু ইস্যু, ইভেন অপতথ্য প্রচার ভারত যেগুলো করছে, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ভারতে অবস্থান, আঞ্চলিক সহযোগিতা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বলছেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের বর্তমান সরকারের সঙ্গেই কাজ করতে হবে। তো প্রধান উপদেষ্টা বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ককে খুবই দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসাবে কিন্তু উল্লেখ করছেন। মানে ইউনূস সাহেবও পজিটিভ কথা বলছেন। তিনি বলছেন, সাম্প্রতিক সময়ে দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে। এই কালো মেঘ মুছে ফেলতে ভারতেরও সাহায্য চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে তিনিও যথেষ্ট নমনীয় ভাব ভারতের সামনে পোষণ করেছেন, যেহেতু তারা এসে নমনীয় হয়েছে, মেহমান আমরাও নমনীয়তা দেখিয়েছি। তো আপনার এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ভারতের সাথে আলোচনা সম্ভবত কিছুটা এখানে এসেছে। পাশাপাশি ভারতের পররাষ্ট্র সচিবকে ডক্টর ইউনূস বলেছেন, আমাদের লোকজন উদ্বিগ্ন কারণ তিনি ভারত থেকে অনেক বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। তো বিক্রম মিস্ত্রি আবার বলছেন জুলাই আগস্টের যে ঘটনা সেটাকে ভারত আপনার পর্যবেক্ষণ করেছে। তো এখানে নানান বক্তব্য হয়েছে। তো সব কিছুর পরে ভারতের জায়গা থেকে বিক্রম মিস্ত্রি বলছেন যে অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর যে সকল বিদেশি রাষ্ট্র তাকে অভিবাদন জানিয়েছে তার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু একজন, যিনি সামনের সারিতে এই কাজটা করছেন। তার মানে বিজেপির ওই শুভেন্দু গান্ডু এই নেতা, তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের এই সেই বক্কর চক্কর যত কথা কয়, পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো যত কথা বলছে, কিন্তু ভারতের যে পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছে তিনি সুন্দর কথা বলেছেন, ভদ্রভাবে কথা বলেছেন, আমরাও ভদ্রতা দেখিয়েছি। বেসিক্যালি ভারত বাংলাদেশ দূরত্ব হলে বাংলাদেশের হারানোর চেয়ে ভারতের হারানোর বেশি। ভারত পারবে কোনটা, ওই সীমান্তে কিলিং করা, এটা একটা পারবে। আর বাকি জিনিস যদি বলে ভাই তোমাদেরকে দিব না তো দিলেন না, আমরা অন্য দেশ থেকে নিব, এরকম মানে আমাদেরকে পেচকিতে ফালানোর প্ল্যানিং করলে সেটা আলাদা, বিকল্প আমাদের কাছে আছে। কিন্তু এমনিতে আমরা এক দেশ আরেক দেশের সাথে ভালো সম্পর্কে বিশ্বাসী, কিন্তু যদি আমাদের উপর অন্যায় অত্যাচার বা হেয় প্রতিপন্ন করে কোনো কথা বলা হয়, আমরাও কিন্তু কথা বলতে জানি।